নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আবু কাতাল লস্করি তৈয়বার শীর্ষ কমান্ডার শনিবার রাতে পাকিস্তানে অজ্ঞাত পরিচয় ব্যক্তি গুলিতে নিকেশ করে দিয়েছে। এর আগে সপ্তাহখানেক আগে মুফতি শাহ মীর এক সন্ত্রাসীকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল অজ্ঞাত পরিচয় ব্যক্তি। অর্থাৎ ভারতের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী পাকিস্তানে বসবাস করছে, আর তাদেরকে অজ্ঞাত পরিচয় ব্যক্তি ভারতের হয়ে কাজ করছে, তাদের নিকেশ করে দিচ্ছে গুলিতে। এবার পালা হলো আবু কাতাল, লস্করি তৈয়বার শীর্ষ কমান্ডার। সেই আবু কাতাল, যার নামে অভিযোগ যে এনআইএর চার্জশিটেও তার নাম রয়েছে, হাফ মুম্বই হামলার মাস্টারমাইন্ড হাফিজ সঈদের নির্দেশে সে হামলার চক কষত। তারপর কাশ্মীরে ভারতীয় সেনাদের উপর হামলা এবং নিরীহ নাগরিকের উপর হামলা করত আবু কাতাল। আর এতই হামলার ক্ষেত্রে সিদ্ধহস্ত ছিল যে কাশ্মীরে লাগাতার হামলা হতো তার নির্দেশে, পাকিস্তানে বসেই সে সমস্ত নেটওয়ার্ক চালাতো। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যে পাকিস্তান সন্ত্রাসের আতুরঘর, সন্ত্রাসকে কাজে লাগিয়ে ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ করে যাচ্ছে, সেই সন্ত্রাসকে নিকেশ করতে অজ্ঞাত পরিচয় ব্যক্তি ভারতের হয়ে কাজ করছে। এর আগেও আমরা দেখেছি অনেককেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি নিকেশ করে দিয়েছে। এবার গত সপ্তাহেই মুফতি শাহ মীরকে অজ্ঞাত পরিচয় ব্যক্তি গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। এবার শনিবার রাতে আবু কাতালকে গুলিতে নিকেশ করে দিল। আবু কা আবু কাতাল ভয়ঙ্কর সন্ত্রাসী ছিল, পাকিস্তানে বসে সন্ত্রাসী কার্যকলাপ চালাতো। তার বিরুদ্ধে অভিযোগ যে হাফিজ সঈদ মুম্বই হামলার মাস্টারমাইন্ড যাকে আমরা জানি, নির্দেশ দিত সরাসরি আবু কাতালকে। আবু কাতাল সেই নির্দেশ মেনে হামলার চক কষত, তারপর প্রশিক্ষিত জঙ্গিদের দিয়ে সেই হামলা ঘটাতো কাশ্মীরে, পাকিস্তানে বসে। সেই সঙ্গে ভারতে জঙ্গি নেটওয়ার্ক পরিচালনা করত এবং ভারতে রাজৌরি রিয়াসি হামলায় যে পুণ্যার্থীদের মৃত্যু হয়েছিল তাতে নাকি আবু কাতালের হাত ছিল। সেই আবু কাতালকে অজ্ঞাত পরিচয় ব্যক্তি নিকেশ করে দিল। এনআইএর চার্জশিটে এই আবু কাতালের নাম ছিল এবং এনআইএ চেষ্টা করেছিল আবু কাতালকে নিকেশ করতে, কিন্তু এনআইএর হয়ে, ভারতের হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তি আবু কাতালকে নিকেশ করে দিল। এতে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তি নিশ্চিতভাবেই সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে কাজ করছে, যার কারণেই এভাবে একের পর এক সন্ত্রাসী নিকেশ হচ্ছে, গুলিতে ঝাঁঝরা হচ্ছে। আশা করা যায় যে সন্ত্রাসীরা ভারতের বিরুদ্ধে এবং কাশ্মীরে নিরীহ নাগরিকদের হামলা করে নিহত করতে এবং ভারতীয় সেনাদের শহীদ করতে দুবার ভাববে যে তাদেরও প্রাণের নিরাপত্তা আর নেই পাকিস্তানে বসেও, কারণ কখন যে কার জীবন গুলিতে নিকেশ হয়ে যাবে তার কোনো ঠিকঠিকানা নেই। কারণ যতই সন্ত্রাসীরা পাকিস্তানে নিরাপদে বসে কাশ্মীরে হামলার চোখ কষুক এবং হামলা ঘটাক, তাতে যে তাদেরও জীবনের হুমকি রয়েছে। মুফতি শাহ মীর আবু কাতাল নিকেশ হওয়ার মাধ্যমে পরোক্ষে বার্তা গেল পাকিস্তানের সন্ত্রাসীদের কাছে যে পাকিস্তানে বসে ভারতের মাটি ব্যবহার করে কাশ্মীরে সন্ত্রাসী হামলা চালালে যে তাদের জীবনেরও কোনো মূল্য থাকবে না। যেভাবে ভারতের সেনাদের, ভারতীয় সাধারণ নাগরিকের জীবনের মূল্য তারা ধ্বংস করে দেয়, সেভাবে তাদের জীবনেরও মূল্য কিন্তু পাকিস্তানে বসেও ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা আশা করি এরপর থেকে পাকিস্তানের সন্ত্রাসীরা খেয়াল রাখবেন যে যতই পাকিস্তানের সরকার, যতই পাকিস্তানের আইএসআই সংস্থা সন্ত্রাসীদের নানাভাবেই সাহায্য করুক, কিন্তু তাদের জীবনকে রক্ষা করতে পারবে না। অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে গুলিতে নিকেশ করে দেবে, পুরোপুরি নিকেশ করে দেবে। নিজের জীবনের কোনো নিরাপত্তা পাকিস্তান সরকার, আইএসআই, পাকিস্তান সেনা প্রশাসন দিতে পারবে না, পারছে না। সেটা আশা করি সন্ত্রাসীরা ভালো করেই বুঝবেন যে পাকিস্তান সরকার যারাই কাশ্মীরে হামলা করছে, হামলার চোখ কষার ব্যবস্থা করছে এবং সাধারণ নাগরিক এবং ভারতীয় সেনাদের শহীদ করছে, তাদের জীবন নিকেশ হয়ে যাচ্ছে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দ্বারা। অর্থাৎ ভারতে হামলা করলেই অজ্ঞাত পরিচয় ব্যক্তির টার্গেট হয়ে যাবে, সেটা কিন্তু মুফতি শাহ মীর এবং আবু কাতালের নিহত হওয়ার মাধ্যমে পরিষ্কার বার্তা দিল অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা। যদিও সেটা ভারতের জন্য অবশ্যই সুখবর যে ভারতের মধ্যে ছায়াযুদ্ধ করতে গিয়ে, ভারতকে সন্ত্রাসে জর্জরিত করতে গিয়ে এবার যে সন্ত্রাসীরাও নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, নিজের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেবে, সেটা বার্তা যাচ্ছে। আগে একটা সময় ছিল যে কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী হামলা করে ভারতীয় সেনা এবং ভারতীয় সাধারণ নিরীহ নাগরিকদের নিহত করলেও তারা তাদের জীবনের কোনো ঝুঁকি ছিল না। কিন্তু এবার পরিষ্কার বার্তা অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা দিচ্ছেন যে ভারতের দিকে চোখ তুলে তাকানো বন্ধ করে দিন, ভারতের কাশ্মীরে হামলার চোখ কষা বন্ধ করে দিন, ভারতের সাধারণ নাগরিকদের নিহত করার পরিকল্পনা বন্ধ করে দিন, না হলে তোমাদের জীবনের কোনো নিরাপত্তা না পাকিস্তান সরকার দিতে পারবে, না পাকিস্তানের সেনা প্রশাসন দিতে পারবে, না আইএসআই দিতে পারবে। সেই সঙ্গে এমনিতেই পাকিস্তান আভ্যন্তরীণ সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত হয়ে রয়েছে বালুচিস্তান নিয়ে। আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন আগেই বালুচিস্তানে জাপার এক্সপ্রেস অপহরণ করে বালুচিস্তান লিবারেশন আর্মি দুইশো চোদ্দ জন পাক সেনা অফিসারকে নিকেশ করে দিয়েছে। তারপর তুরবাতে সেনা কনভয়ে হামলা করে বোমা বিস্ফোরণের মাধ্যমে নব্বই জন পাক সেনাকে নিকেশ করে দিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি। তারপর ফের সেনার বাসে বোমা বিস্ফোরণ করে পাঁচজন সেনাকে, পাক সেনাকে নিহত করেছে এবং দশজনকে দশজন আহত হয়েছে। সে সেই ঘটনা, সেই হামলার দায়ও নিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি। আর এক্ষেত্রে বিবেচনা করেই আশা করা যায় যে সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী কার্যকলাপ যারা ভারতের বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে, তারা ভাববেন যে দুবার কাশ্মীরে আক্রমণ করার ক্ষেত্রে, ভারতে আক্রমণ করার ক্ষেত্রে কাশ্মীর সরি পাকিস্তান এমনিতেই সন্ত্রাসে জর্জরিত হয়ে রয়েছে। যে সন্ত্রাস কে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতকে জর্জরিত করে রাখছিল, এবার সেই সন্ত্রাসই পাকিস্তানকে জর্জরিত করে চুবল দিচ্ছে বারবার, রীতিমতো নাস্তানাবুদ করছে পাকিস্তানকে। সেই সঙ্গে ভারতের বিরুদ্ধে যেসব সন্ত্রাসী হামলার পরিকল্পনা করে সাফল্য অর্জন করেছিল তাদেরও জীবনের নিরাপত্তা আর রইল না। অজ্ঞাত পরিচয় ব্যক্তি ভারতের হয়ে তাদেরকে নিকেশ করে দিচ্ছে। এটা অবশ্যই সুখবর যে ভারতের হয়ে ভারতের মঙ্গলের জন্য পাকিস্তানে বসেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা ভারতকে নিরাপদ করার জন্য নীরবে কাজ করে যাচ্ছে। যারাই হামলার চক কষছে, প্রশিক্ষিত জঙ্গিদের দিয়ে কাশ্মীরকে সন্ত্রাসের নাস্তানাবুদ জর্জরিত করার চেষ্টা করছে, সেই মূল মাতাদের, শীর্ষ কমান্ডারদের, হাফিজ সঈদের ডান হাত বাঁ হাত পরিচিত হয়ে থাকা সন্ত্রাসীদের নিকেশ করে দিচ্ছে, যাতে আর হামলার চোখটাই কষার মতো সন্ত্রাসী পাকিস্তানে না থাকে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।